ইউনূস সরকারকে বাধ্য করতে হবে এই সংস্কার কমিশনের প্রস্তাবকে অনুমোদন দেওয়ার জন্য। আর কোনো তালবাহানা নয়। সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে এটি নিয়েও তালবাহানা শুরু হয়েছে। অতীতেও এভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি। আজকে শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সরকারকে বাধ্য করতে হবে এই সংস্কার কমিশনের প্রস্তাবকে অনুমোদন দেওয়ার জন্য। সেজন্য আজকে এখানে যারা অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, সকলে ঐক্যবদ্ধভাবে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে জাতীয় শ্রমিক সমাবেশ ডেকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বাধ্য করতে হবে এই সুপারিশ মালার অনুমোদন দেওয়ার জন্য এবং গেজেট পেশ করার জন্য।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
আজকের এই আলোচনা সভা থেকে আমি দাবি জানাতে চাই, আর কোনো তালবাহানা নয়, আর কোনো মানুষের অধিকার নিয়ে সিনেমা খেলা নয়। এই নভেম্বর মাসের মধ্যেই এই সংস্কার কমিশনের প্রতিবেদন ইউনূস সরকারকে অবশ্যই অবশ্যই অনুমোদন দিতে হবে এবং স্বীকৃতি দিতে হবে। যদি না দেন, তার জন্য যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে সেজন্য ইউনূস সরকারকে দায়ী থাকতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সংস্কার কমিশন প্রতিবেদন এটি নিঃসন্দেহে আশার আলো, কিন্তু প্রকৃত আশার আলো হচ্ছে বাংলাদেশে যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলেই এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে। তাহলেই তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত এবং রহমত নাজিল হবে বলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোক ইমানদার এবং মুত্তাকি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রিজিকের দরজা খুলে দেবেন, জমিন থেকে রিজিকের দরজা খুলে দেবেন, তাদের আর কোনো অভাব অনটন থাকবে না। তাই আমাদেরকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় শ্রমজীবী মেহনতি মানুষকে বলিষ্ঠ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।